এই যে দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসছে, সবগুলো আইসক্রিম কতটা পারফেক্টভাবে হয়েছে। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তরমুজের আইসক্রিম। আর এখন তো বন্ধুরা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে ভালো লাগে, গরম তো পড়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, বাজার থেকে তরমুজ কিনে নিয়ে এসেছে। তাই ভাবলাম তরমুজ দিয়ে কি রেসিপি শেয়ার করি তোমাদের সঙ্গে। তাই ভাবলাম কি তরমুজের আইসক্রিম বানিয়ে নেই। আর আমার মেয়ে তো বায়না করছে তরমুজের আইসক্রিম খাওয়ার জন্য। আর আজকে আমি খুব সহজভাবে তরমুজের আইসক্রিমটা বানিয়ে দেখাবো। আর বাচ্চারা তো পেলে বন্ধুরা খুব দারুণ মজা করে খাবে, বাচ্চারা কেন বড়রাও কিন্তু মজা করে খাবে। আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে গরমে খুব সুন্দর লাগে। তাই আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করছি। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা রান্নাঘরে চলে যাই আর আইসক্রিম বানা শুরু করি। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখুন বড় সাইজের একটা তরমুজ নিয়ে এসেছে তোমার দাদা ভাই বাজার থেকে। আর বাজারে কিন্তু নতুন নতুন তরমুজ উঠেছে। এবার আমি তরমুজটা কেটে নেব। আর ওজনে বলতে গেলে বন্ধুরা 3 কিলো ওজন আছে এই তরমুজটার। এবার আমি কেটে নেব। এবার দেখি কেটে কেমন তরমুজটা বেরায়। আর এই দেখুন বন্ধুরা লাল বের হয়ে গেছে তরমুজটা, কি সুন্দর বের হয়েছে দেখুন। ভেবেছিলাম কি সাদা বের হবে নাকি, ভালোই বের হয়েছে। আর টাটকা কিন্তু তরমুজটা আছে দেখুন, একদম কুরকুরে আওয়াজ করছে। এবার আমি তরমুজটা কেটে নেব পিস পিস করে। এইভাবে করে কিন্তু ছাড়িয়ে নেব চোষাটা, লাল অংশটা নেব, তাহলে আইসক্রিমটা কিন্তু খেতে ভালো লাগবে। আর এই গরমে বন্ধুরা তরমুজ যদি আইসক্রিম বানানো যায় তাহলে কিন্তু মজা লাগবে খেতে, সবাই পছন্দ করবে। আর বাচ্চাদেরকে তো বলতেই হবে না।
এইভাবে করে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। তো তরমুজগুলোকে আমি কেটে নিয়েছি, তবে পুরোটাই নেইনি। এই দেখুন কিছুটা ভাগ কিন্তু রেখে দিয়েছি, আমার মেয়ে বলে খাবে। আর এগুলো বাকিগুলো আমি আইসক্রিমটা তৈরি করব। এবার একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকুনি নিয়েছি। এর মধ্যে আমি হাত দিয়ে চিপে রসটা, ছাঁকুনি দিয়ে ছেঁকে রসটা বের করে নেব। এইভাবে করতে গেলে একেবারে কিন্তু কাজটা হয়ে যাবে। এই বীজগুলো, তরমুজের বীজগুলো কিন্তু ছাঁকুনির মধ্যে রয়ে যাবে আর রসটা কিন্তু বের হয়ে যাবে। এইভাবে করে হাত দিয়ে চটকে নেব। তরমুজ থেকে আমি রসটা বের করে নিয়েছি। আইসক্রিমটা তৈরি করবার জন্য আমি এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। এবার আমি তরমুজের জুসটা দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। একটুখানি গরম করে নেব, সামান্য একটুখানি। তো তরমুজের জুসটা আমি হালকা গরম করে নিয়েছি। এবার নিয়েছি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ। এই দুধটা দেবো অল্প করে, মিশিয়ে নেব জুসের সঙ্গে। একবারে দেবে না, তাহলে দোলা পাকিয়ে যাবে গুঁড়ো দুধটা। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে আইসক্রিমটা খেতে বেশ ভালো লাগবে, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিব এখানে আমি 4 চামচের মতো চিনি। তরমুজটা যেহেতু মিষ্টি আছে, আমার মেয়ে খেয়ে বললো, তাই চিনির পরিমাণটা এখানে বুঝে দিতে হবে, তাই এখানে 4 চামচ চিনি দিয়ে দিব। আর এখানে নিয়েছি 5 টাকা দামের মেরি বিস্কুট। মেরি বিস্কুটটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা দেওয়ার কারণে খুবই সুন্দর টেস্ট আসবে এই আইসক্রিমটার। এবার অল্প করে বিস্কুটের গুঁড়োটা দেবো আর মিশিয়ে নেব। আর এটা আঁচটা কিন্তু উনুনের আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি, সব কিছু মিশাচ্ছি। তোমরা চাইলে এখানে শুকনো নারকেলের গুঁড়ো দিতে পারেন, আমার কাছে নেই তাই দিলাম না। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই জুসটাকে কিন্তু খুব মারার দরকার নেই, জাস্ট গুলে নিতে গেলে সব কিছু হয়ে যাবে। তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আইসক্রিমটা তৈরি করবার জন্য আমি আইসক্রিমের মোল নিয়ে নিয়েছি দুটো। আর তোমাদের হাতের কাছে যদি মোল না থাকে তাহলে মোল ছাড়াও তৈরি করে নিতে পারবেন। তাই জন্য নিয়েছি আমি এখানে প্লাস্টিকের গিলাস। এই গিলাসগুলো কিন্তু মুদির দোকানে পেয়ে যাবেন খোঁজ করলেই। তা আইসক্রিমের কৌটোগুলোর মধ্যে আমি এই ঢাকনাগুলো খুলে নেব। আর আইসক্রিমের কৌটোগুলো আমি পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি, এই মোল্টের মধ্যে ভরে নেব। আর এদিকে আমি তরমুজের মিশ্রণটা আমি ঠান্ডাও করে নিয়েছি, এই মোল্টের মধ্যে ভরে নেব। আমি এখানে বিস্কুটের কালারটা দিয়েছি, তার জন্য কিন্তু কালারটা একটু ডিসকালার হয়ে গেছে। তা আইসক্রিমগুলোকে আমি মোল্টের মধ্যে ভরে নিয়েছি। এবার আমি প্লাস্টিকের গ্লাসগুলোর মধ্যে ভরে নেব। তো মোল্টের মধ্যে আর প্লাস্টিকের গ্লাসের মধ্যে সবগুলো ভরে নিয়েছি। এবার আমি ঢাকনাগুলো লেগে দেব। তো মোল্টের মধ্যে ঢাকনাগুলো লেগে দিয়েছি। এবার এখানে নিয়েছি প্লাস্টিক আর নিয়েছি কাঠি, চিকন করে মেঠে নিয়েছি কাঠিগুলোকে। এবার আমি প্লাস্টিকগুলো গ্লাসের মধ্যে এইভাবে করে দিয়ে দিব আর টাইট করে ওভারটা আমি লাগিয়ে নেব এভাবে করে। এই দেখুন, এভাবে করে টাইট করে বসিয়ে নিতে হবে প্লাস্টিকগুলো দিয়ে। এবার আমি কাঠিগুলো দিয়ে দেব, এইভাবে করে একটু ফুটো করে ঢুকে দেব।
মাঝখানটা এভাবে করে ফুটো করে ঢুকে দিচ্ছি। তো সবগুলো আইসক্রিম আমি রেডি করে নিয়েছি। এবার সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে তোমাদেরকে দেখাচ্ছি। আর সকালে যদি তোমরা তৈরি করো তাহলে বিকেলে খেতে পারবেন। আর আমি বিকেলে তৈরি করছি, তার জন্য সারা রাত রেখে দেবো, কালকে সকালে তোমাদেরকে দেখা হচ্ছে। তো সারা রাত রেখে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। তা আইসক্রিমগুলোকে আমি মোল থেকে ছেড়ে নেব, কি সুন্দরভাবে জমেছে। এবার আমি আইসক্রিমগুলো থেকে মোল্ড থেকে বের করে নেব। একটু এভাবে ঘুরতে গেলেই পড়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে আর কি সুন্দরভাবে জমেছে, দেখুন কতটা দুর্দান্ত লাগছে। দেখুন এই দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসছে। এই যে দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসছে। সবগুলো আইসক্রিম কতটা পারফেক্টভাবে হয়েছে। এই যে দেখুন, এইভাবে করে বানিয়ে বাচ্চাদেরকে দেওয়ানো যায়, তাহলে বাচ্চারা কিন্তু দারুণ মজা করে খুশি করে খাবে। আর এখন তো বন্ধুরা তরমুজের সিজন আসছে, একবার হলে তৈরি করে দেখবেন আমার মতো করে। এবার আমি প্লাস্টিকের মোলগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে জমে গিয়েছে। জাস্ট এভাবে করে ঘোরাবো তাহলে কিন্তু বের হয়ে আসবে। এই যে দেখুন, মোল ছাড়াও কত সুন্দর আইসক্রিমটা হয়েছে, দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। সবগুলো আইসক্রিম কতটা পারফেক্টভাবে হয়েছে, দেখুন কি সুন্দরভাবে জমে গিয়েছে। হাতের কাছে যদি মোল না থাকে তাহলে এইভাবে করে গ্লাসের মধ্যে জমিয়েও খেতে পারবেন। আর এই দেখুন সবগুলো আইসক্রিম কতটা পারফেক্ট আর দুর্দান্ত হয়েছে। এইভাবে করে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম গরমের সময় খেতে যা অসাধারণ লাগে, মন প্রাণ দুটোই জুড়ে যাবে। এইভাবে হয়ে একবার তৈরি করে দেখবেন আমার মতো করে। আর এখন তো বন্ধুরা তরমুজের সিজন আসছে, এইভাবে করে একবার হলে তৈরি করে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর বাড়িতে তৈরি করলে বন্ধুরা মন ভরে খেতে পারবেন। কতটা দুর্দান্ত হয়েছে দেখুন, মোল ছাড়াও কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। আর এটা করেছি গোল আইসক্রিম, আর এটা চ্যাপটা, কি সুন্দর হয়েছে দেখুন।
তো বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে বলছি কেমন হয়েছে। আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কাকে খেতে ভালো লাগে না বলুন? সবাইকে কিন্তু খেতে ভালো লাগে, বাচ্চা থেকে বড় সকলেই। দারুণ সুন্দর লাগছে বন্ধুরা খেতে, অসাধারণ টেস্ট হয়েছে। একটা তরমুজের ফ্লেভার, আর যেহেতু আমি দুধ দিয়েছি আর বিস্কুট দিয়ে তৈরি করেছি, অসাধারণ টেস্ট লাগছে খেতে। বলার কিছুই নেই বন্ধুরা, একবার হলো বাড়িতে এইভাবে করে তৈরি করে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর একটা আইসক্রিম খাইয়ে কিন্তু মন ভরবে না, এত সুন্দর লাগছে খেতে। বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবে না কতটা দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, তরমুজের আইসক্রিমটা কেমন লেগেছে আমার অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।